আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমার পরিবারে কিছু সমস্যার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আপনাদেরকে ক্ষমা চাচ্ছি। আপনারা জানেন আমার একটা গরুর খামার আছে, আমরা এখানে গরু পালন করি। আমাদের গরুর খামারে বেশ কিছুদিন হলো নতুন কিছু মেহমান যোগ হয়েছে। আপনারা ছোট বড় মেহমান এর আগে দেখছিলেন, আপনাদেরকে ছোট মেহমানকে আপনাদেরকে আমি আগেই দেখাইছি। বেশ কিছুদিন নাই, চার মাস হতে যাচ্ছে এর বয়স, অনেকটাই বড় হয়ে গেছে। আর এর মা এখন এখন পর্যন্ত হিটে আসেনি, তার কারণ আমরা বুঝতে পারতেছি না, ডাক্তার দেখাইছি। তা আপনারা এর সমস্যা যদি জানে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এখন দুপুর টাইম ভিডিও করতে আসছে আমি, এখন এদেরকে আমি গোসল করাই দেবো। তে এখন আপনি ছোট ভাবলাম কি যে আজকে আমি আপনাদেরকে ছোট করে একটা ভিডিও দিয়ে দেই, অনেকদিন ভিডিও দেওয়া নেই আমার চ্যানেলে। আর এই যে পাশেই শুয়ে আছে মেয়ে, আর এই যে প্রথম বড় বড় দুইটা গরু শুয়ে আছে দেখতেছেন, আইরি গরু। এই দুইটা গরু আমরা মাঝখানে কিছুদিন হলো কিনছি, দুই মাস হলো আমাদের এই ফ্যামিলিতে যোগ হয়েছে। আমরা এদেরকে ছয় মাসের জন্য আমাদের ফ্যামিলিতে রাখছি, দেখা যাক ছয় মাস পর কি বেনিফিট পাই আমরা এর থেকে। তে যে গোবরগুলো ছিল সেই গোবরগুলো আমি গোছাচ্ছি, গোবরগুলো আমি পানি দিয়ে এখানে বের করে দেবো। আমি সুন্দরভাবে এদেরকে গোসল করানোর আগে যে ফ্লোর আছে, ফ্লোরের সাথে সাথে এদেরকেও আমি সুন্দরভাবে বিরাজ দিয়ে পরিষ্কার করাই দিচ্ছি। আপনাদেরকে একটু সতর্ক করব, কারণ আপনারা সরাসরি মোটর থেকে কখনোই গোসল করাবেন না গরুকে। এতে যদি কখনো শর্ট সার্কিট হওয়ার কারণে যদি পানিতে কারেন্ট হয়ে যায় তখন আপনাদের ক্ষতি হবে এবং আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন। এর আগে আমি একটা ভিডিও দেখছিলাম যে গোসল করাচ্ছিল সেও মারা গেছে, এমনকি যে গরুটাকে গোসল করাচ্ছিল সেও সেই গরুটাও মারা গেছে। আমাদের ছাদের উপরে পানির ট্যাঙ্কি আছে, সেই পানির ট্যাঙ্কি আমি প্রথমত ভরে নিছি, তারপরে গিয়ে আমি সেই পানির ট্যাঙ্কির থেকে লাইন করে নিছি। এখানে সেই ট্যাঙ্কির থেকে লাইন করায় পানি দিয়ে আমি এদেরকে গোসল করাচ্ছি। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, প্রথমত আপনারা যদি খড় দিয়ে যদি গরু পালন করতে চান তাহলে আপনারা প্রচুর পরিমাণে লসে যাবেন, কারণ মনে করেন যে সই সই হবে। এখন পর্যন্ত খড়ের যে দাম, আপনারা খড়ের খড় খাওয়ায়ে শুধুমাত্র খড় খ্যার খাওয়ায়ে আপনারা গরু পালন করতে পারবেন না, কারণ এক হাজার খ্যারের দাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এরকম করে। তো এখন বর্ষার সিজন, এখন মনে করেন কি যে আটিভাবে খ্যার কেনা যায় না। তো আমাদের এই এই সাইডে আটিভাবে খ্যার সেরকম পাওয়া যায় নাই, ভূত মেশিন দিয়ে মলার কারণে ওইগুলো খাওয়ালে গরুর পাতলা পায়খানা হয়। সে কারণে আমরা বাজারের পর যে খ্যারগুলো বিক্রি করে ওইখানে যে সব বড় বড় টাকে করে খ্যার নিয়ে আসে, সেই টাকের পর থেকে আমরা খ্যার কিনতেছি। এর আগের বার কিছুদিন আগ পর্যন্ত আমরা আট হাজার টাকা পর্যন্ত টাকা দিয়েও এক হাজার খ্যার কিনেছি, কিন্তু এখন সিজনের সময় খ্যারের সিজন, সে কারণে খ্যারের দাম একটু কমে আসে। কমে আসার কারণে তো এখন সাড়ে পাঁচ হাজার তিনশো টাকা করে আমরা খ্যার কিনতেছি, সাড়ে তিন হাজার টাকার মতো আমরা সাড়ে তিন হাজার খ্যারের মতো এখানে নিছি, প্রায় আঠারো হাজার টাকা, আঠারো হাজার সাড়ে আঠারো হাজার টাকার মতো, আঠারো হাজার টাকার মতো খ্যার কিনেছি। এই খ্যার দুই তিন মাস যাবে কিনা সন্দেহ, তারপরেও দেখা যাক কতদিন যায়, না হলে পরে আবার আমাদেরকে খ্যার কিনতে হবে। খ্যারের বিকল্পর জন্য আমরা ঘাসের জন্য একটা জমি নিছি। কিছুদিনের মধ্যে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেবো নে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো এখন আমাদের খেরনা বাচ্চা দেখতে পারতেছেন, খেরনা বানানো পড়ায় শেষের দিকে চার হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার খ্যার। ইতু কটা খ্যার দেখে মন লাগতেছে না, তারপরেও কি বলবো লেওয়া লাগতেছে। এই কটা খ্যার আমাদের দুই তিন মাস যাবে না নাকি সেটাই সন্দেহ আছি। ছোট বড় মিলে এখন আমাদের পাঁচটা ফ্যামিলির গরু হয়েছে, দেখতে পারলেন আপনারা। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।